বিয়াল্লিশ মধ্যপ্রাচ্যে এম বি নামে পরিচিত ব্যক্তিটিকে উত্তর হল ঘ সৌদি ক্রাউন প্রিন্স তেতাল্লিশ ভারতের বর্তমান কে উত্তর হল ঘ এস জয়শঙ্কর চুয়াল্লিশ পোস্ট স্ক্রিপ্ট হল একটি উত্তর গ প্রিন্টারের ভাষা পঁয়তাল্লিশ ঢাকা মেট্রো রেল কবে চালু হয় উত্তর গ উনত্রিশে ডিসেম্বর দু হাজার বাইশ সালে ফিল ইন দ্য গ্যাপ ছেচল্লিশ ইউ মাস্ট কাট ড্যাশ ইউর এক্সপেন্ডিচার উত্তর হলো ক ডাউন ইউ মাস্ট কাট ডাউন ইউর এক্সপেন্ডিচার সাতচল্লিশ দ্য মিনিস্টার অ্যারাইভড ড্যাশ এ ডিসিশন লাস্ট নাইট উত্তর হলো খ অ্যাট দ্য মিনিস্টার অ্যারাইভড অ্যাট এ ডিসিশন লাস্ট নাইট আটচল্লিশ উই হ্যাভ বিন স্টাডিং ইন দিস স্কুল ড্যাশ ফোর ইয়ার্স উত্তর লঘ ফর উই হ্যাভ বিন স্টাডিং ইন দিস স্কুল ফর ফোর ইয়ার্স উনপঞ্চাশ দ্য গার্ল ড্যাশ ইজ ওয়ারিং এ রেড ড্রেস ইজ মাই সিস্টার উত্তর গ হু দ্য গার্ল হু ইজ ওয়ারিং এ রেড ড্রেস ইজ মাই সিস্টার পঞ্চাশ শি ওয়াজ অ্যাসেমড ড্যাশ হার বিহেভিয়ার উত্তর হলো গ অব শি ওয়াজ অ্যাসেমড অব হার বিহেভিয়ার একান্ন নো সোনার হ্যাড উই স্টার্টেড আউট ফর ঢাকা ড্যাশ ইজ ইট স্টার্টেড টু রেইন উত্তর হলো ক দেন নো সোনার হ্যাড উই স্টার্টেড আউট ফর ঢাকা দেন ইট স্টার্টেড টু রেইন বান্ন उइ कैन टेक ए टैक्सि और वाक डैश यू प्रिफार उत्तर लक्ष्य ह्वाट एवर यू कैन टेक ए टैक्सि और वाक ह्वाट एवर यू प्रिफार